আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, ডিসি বলেন, ফকির বলেন, মিসকিন বলেন, মরার পরে কারো কোনো জমিদারি চলবে? সবার ওই তিনখানা পাঁচখানা কাপড় আর সাড়ে তিন হাত মাটি। ওই বহুদিন আগে এন্ড্রু কিশোর একটা গান গাইছিল, আমার মনে আছে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। কি মুরব্বীরা শুনছেন না? যখন এই গানটা হয় তখন টেলিভিশন ছিল না, ইউটিউব ছিল না, চ্যানেল ছিল না, কিচ্ছু ছিল না। রেডিওতে বাজতো, মানুষ হাতে করে রেডিও যাচ্ছে আর এই গান বাজতো রাস্তাতে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আল্লাহ যখন ডাক দিবে দুনিয়ায় কেউ থাকতে পারবো? কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আমি গানটাকে মোটিফাই করে আমার মতো করে একটু বানিয়েছি, বলবো আপনাদের কাছে। আমার আল্লাহ বলেন মমিন বান্দারে, এই দুনিয়া ছেড়ে সব যাইবা চলে। আমার আল্লাহ বলেন মমিন বান্দারে, এই দুনিয়া ছেড়ে সব যাইবা চলে। একদিন দুই দিন বছর হবে পার, সবাই তোমায় ভুলে যাবে, দয়া হবে মার, শুধু দয়া হবে মার। মায়ের চোখের জলে, মায়ের চোখের জলে বুক ভাসিবে রে, এই দুনিয়া ছেড়ে সব যাইবা চলে। কি যাওয়া লাগবে না? যাওয়া লাগবে না? যাওয়া লাগবে না? যাওয়া লাগবে না? কি আর এক কলি বলবো নাকি? আর এক কলি বলবো? বাবা কাঁদবে কাঁদবে তোমার মা, ছেলে মেয়ে কাঁদবে বসে, বাবা কোথায় যাও, হায় রে বাবা কোথায় যাও। সবাই তোমায় করবে দোয়া, সবাই তোমায় করবে দোয়া, কেউ যাবে না রে, এই দুনিয়া ছেড়ে সব যাইবা চলে। জোরে জোরে কন ঠিক কিনা মুসলমান? সবাইকে ছাড়তে হবে। আমি মাঝে মধ্যে বলি, বাংলাদেশে তিনজন শক্তিশালী মানুষ ছিল, ক্ষমতাসীন মানুষ ছিল, তিনজনের নামই ছিল রহমান। এই তিনজনও কিন্তু বাঁচতে পারে নাই, মরণ থেকে বাঁচার কারো কোনো কায়দা নাই। এক নাম্বার হলো শেখ মুজিবুর রহমান, ঠিক না? দুই নাম্বার প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিন নাম্বার রাষ্ট্রপতি জিল্লুর রহমান। এই তিনজনের ক্ষমতা কম ছিল না বেশি ছিল?
এটা কথা কন না, জোরে বলেন। তিনজন আছে না কবরে গেছে? কবরে গিয়ে কি করতেছে জানেন আপনারা? কেন বিএনপি সব লোক ওয়ারলেস লাগাক না, জিয়াউর রহমান কি করতেছে? মাটি কাটতেছে না কি করতেছে? পেঁয়াজ তুলছে না? আওয়ামী লীগের সব লোক মিলে শেখ মুজিবের ফোন দিক যে আমরা তোর নামে সতেরো বছর এই এত কিছু তৈরি করলাম, দেখি তোর কবরে কি হচ্ছে, খবর লওয়া যাবে? কোনো কায়দা নাই। এমন একটা জায়গা আল্লাহ বানায় রাখছে, কারো কোনো ক্ষমতা নাই, এখানে সবাইকে যেতে হবে। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, যেহেতু কবরস্থানের মাহফিল, ডানে বামে কোনো কথা আমি বলবো না, আপনাদেরকে কবর সম্পর্কে কিছু কথা শোনাবো। আমরা মানুষ সবাই কিন্তু মারা যাব, মরব না। আল্লাহ নোটিশ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জীবন যার আছে মৃত্যু তার, জীবন যার আছে মৃত্যু তার আছে। কেউ মৃত্যু থেকে রেহাই পাবে না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এতগুলো মানুষ আল্লাহু আকবার বললে পণ্ডিত গ্রামটাই শুনতে পাওয়া যাবে। রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহু আকবার জোরে বলবে, আল্লাহ নগদ তিনটা পুরস্কার দিবেন। জোরে বলুন তো কয়টা? এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ ইমানি শক্তি বৃদ্ধি করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ জান্নাতে একটা সিট নাম্বার বরাদ্দ করে দিবেন। আল্লাহ বলেছেন অরাব্বাকা ফাকাব্বির, তাকবীর দাও তোমার রবের নামে। কার নামে? আমরা দেই কি জানেন? অমুক ভাই তমক ভাই, বল্টু ভাই বল্টু ভাই বল্টু ভাই, যেখানে আমরা আছি সেখানে বল্টু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা কন না কে? তখন গলা ফাটায় দেই, ভাইজান খুশি হয়, কিন্তু ভাই খুশি হয় লাভ আছে? যদি আমার আল্লাহ বেজার হয় তাহলে খুশি করবো কাকে? তাহলে একটু আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দারা গভীর মনোযোগ লাগান। আমরা মানুষ সবাই মরবো, এক সেকেন্ড আগেও মরবো না, এক সেকেন্ড বেশিও বাঁচবো না। মরণটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু মানুষ মরবে দুই শুরুতে। জোরে বলুন তো কয় শুরুতে? একটা হলো মুমিনের মৃত্যু, আর একটা হলো মুনাফিক ফাসিক ফুজ্জার কাফেরের মৃত্যু।
একটু দিলের কান দিয়ে কথাগুলি শুনতে হবে, বেখেয়ালে শুনলে কিন্তু কথা বোঝা যাবে না। আর আমি আজগবি ওয়াজ করিও না, যুক্তি ছাড়া কথা বলি না, কথাগুলি খেয়াল করে শুনতে হবে রে মুসলমান। তাহলে দুইভাবে মৃত্যু হয়, একটা হলো মুমিনের মৃত্যু, আর একটা হয় ফাসেকের মৃত্যু, কাফেরের মৃত্যু, মুনাফেকের মৃত্যু। আল্লাহ নবী পবিত্র জবানে বলেন, যখন মুনাফেক ফাসেক ফুজ্জারের রুহ কবজ করতে আসে মালাকুল মউত আজরাইল, আসার সময় জাহান্নামের সাত শত নোংরা আবর্জনা পচা দুর্গন্ধময় জিনিস নিয়ে জাহান্নামের আযাবের সাত শত ফেরেশতারা আল্লাহর বান্দার রূহ কবজ করার জন্য আল্লাহর বান্দার বাড়িতে হাজির হয়ে যায়। দেখেন অনেক সময় মরার সময় মানুষ কয় পানি দাও, পানি দাও, পানি পানি কয় না, পানি দে। আজরাইল যখন তার চেহারা প্রদর্শন করছে, এত ভীত সন্ত্রস্ত হচ্ছে, পানি দিয়ে তার তৃষ্ণা নিবারণ করা যাবে না। মানুষ তখন পেশাব করে, পায়খানা করে, এত দুর্গন্ধ বের হয়, ঠিক না? মানুষের পায়খানা দুর্গন্ধ এত হয়, এগুলো মানুষের পায়খানা দুর্গন্ধ নয়, জাহান্নামের নোংরা পচা আবর্জনা দুর্গন্ধময় জিনিস নিয়ে ফেরেশতারা আসছে, সেই দুর্গন্ধ দিয়া পুরা বাড়ি নষ্ট হয়ে গেছে। মানুষ তাকে ধিক্কার দিচ্ছে, C C C C C, এর পায়খানা এত দুর্গন্ধ। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, এইবার আজরাইল যখন জাহান্নামের সাতশত ফেরেশতা নিয়ে নোংরা আবর্জনা নিয়ে রূহ কবজ করতে হাজির হয়, আল্লাহর বান্দা দেখা মাত্র পেরেশান, পানি দাও, পানি দাও, পানি দিয়া তৃষ্ণা যাবে না। রুহুখানা কবজ করে নিলেন। নবী আমার বলেন, একজন মুনাফিকের রুহ যখন কবজ করে, কেমন করে কবজ করে? বলে একটা তাজা ছাগল গাছের সাথে লটকায়া চামড়া ছিললে যত কষ্ট হয়, নবী আমার বলেন আল্লাহর ফেরেশতা আজরাইল তার চাইতে কঠিন কষ্ট দিয়া বান্দার রুহখানা কবজ করে নেয়। রুহুখানা নিয়ে গেল। আর সে আজিম আজরাইল খটখট শব্দ করে। আল্লাহ বলে কে কে কে? আজরাইল বলে আল্লাহ, ওই রঘুনাথপুরের আব্দুস সামাদের রুহ নিয়ে আসছি। আবার সামাদ থাকলে রাগ করেন না ভাই, আছে না? মানে আগে ও মরে গেছে তো ঝামেলা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, ও তাজাও আছে, ও জন্য মাফ চাই নিলাম। আব্দুস সামাদের রুহ, আল্লাহ বলে আজরাইল, সামাদ বড় নাফরমানি মুনাফিকি করেছে ইসলামের সাথে, আলেমদের সাথে, মুসলমানের সাথে, কোরআনের সাথে। এরকম মুসলমান আছে না নাই? টুপি ঠিক আছে, জুব্বা ঠিক আছে, দাড়ি ঠিক আছে, সুদের কারবার করে আছে না নাই? ঘুষের কারবার করে আছে না নাই? বোনকে ঠকায়া সব জমিন লেখা নিছে, এরকম হাজিও আছে না নাই? এরা হাজি নয়, এরা হলো আস্ত শয়তান। ওরা মসজিদে যায় রব্বানা জলাম না, আল্লাহ তুই মসজিদ থেকে তাড়াতাড়ি বের হ না।
বনেক জমি দিস নাই, সুদের কারবার করিস, ঘুষের কারবার করিস, মসজিদে কিসের রব্বানা জলাম না, আল্লাহ কা তোর মতো শয়তানের দোয়া আমি আল্লাহ কবুল করব না। এই মুনাফিকের রুহু আল্লাহ বললেন তার রূহ সিজ্জিন নামক জাহান্নামে রাইখা দাও। মালাকুল মউত আজরাইল সিজ্জিন নামক জাহান্নামে রাইখা দিল। এবার আমরা দেখতেছি জানাজা পড়ানো হবে। এ আব্দুস সামাদ কার ভাই? চেয়ারম্যানের ভাই, মেম্বারের ভাই, এমপির ভাইস্তে, শিল্পপতি, কোটিপতি। এর জানাজা মাইকিন হচ্ছে। আর মাইকিনের সিস্টেম কি জানেন? অমকের বাপ, অমকের ভগ্নিপতি, অমকের দুলাভাই, অমকের চাচা, দলের অমক পদ আছে। কত দেখছেন কি ঠিক না? অমকের বাপ, অমকের ভাই, অমকের চাচা, ঠিক না? মাইকের স্টাইল, দলীয় পদ এমন আছে। আমি বলে শোন বাবা শোন, কবরে যাওয়ার পরে কার ভাই, কার ভাতিজা, কার চাচা, কোন দলের সদস্য, এমপি না মন্ত্রী, মালাকুল মউত কবরে যাওয়ার পরে মুনকার নাকির কিছুই জিজ্ঞাসা করবে না। মুনকার নাকির কবরের মধ্যে তারা তুলে বসাবে। অন্ধ একজন ফেরেশতা আসবে, রুম্মান ফেরেশতা, কথা পরে চলে আসবে। এবার রুহখানা সিজ্জিন রাইখা দিল। আমরা মাইকিন করলাম, অমকের ভাই, অমকের ভাতিজা, অমকের চাচা, দলীয় এই পদ আছে, হাজার হাজার মানুষ হয়ে গেল। জানাজা পড়াবার জন্য স্কুল মাঠে জায়গা হলো, পণ্ডিত গ্রাম হাই স্কুল মাঠে, রঘুনাথপুর জায়গা হয় না, শিবপুর জায়গা হয় না, হাড়িগাজা জায়গা হয় না, ফরিদপুর জায়গা হয় না, তা থেকে নিতে হয় স্কুল মাঠে পণ্ডিত গ্রাম, কারণ অনেক লোক হবে, ঠিক না? এবার জানাজার নামাজ দাঁড়ায় গেল। দশজন নেতা বক্তব্য দিচ্ছে। আমার জীবনে এমন জানাজাও পড়াইছি আমি, তেরো জন নেতা তার স্মৃতি চারণে বক্তব্য দিছে। আমি বললাম আপনারা যা বক্তব্য দিলেন লাশটাকে সামনে রেখে কবরে এ বিষয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না। হবে? হ্যাঁ, কবরে বলবে তোর রব কে, দিন কি, ইসলাম কি, পরে কথাগুলো চলে আসবে। এবার জানাজার সামনে দাঁড়া একজন দালাল আছে, কি আছে? কয় লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল। ওরা আবার ফতোয়া দেয় কি জানেন? সবাই যদি ভালো কয় আল্লাহ তারা ভালো বলেই চালায় দেয়। আচ্ছা আমি একটা বাস্তব উদাহরণ দিই আপনাদের কাছে। আপনারা অসুস্থ, এখান থেকে স্টেশন বাজারে গেছেন, এক কেজি কমলা কেনার জন্য দুইশো টাকা মা দিছে, যা বাবা যা, তোর আব্বা অসুস্থ, দুইশো টাকা নিয়ে এক কেজি আপনি কমলা কিনে নিয়ে আয়। আপনি স্টেশন যা দেখতেছেন হকার খেলা দেওয়া আছে, রা আস্তে আস্তে আস্তে, এই কাউকে কামড় দিবি না, সবল দিবি না, এই তো বের হচ্ছে, ঠিক না? কিরকম খেলা দেখায় না? এখন আপনি খেলা দেখার তালে পড়লেন, কিছুক্ষণ পরে পরে পকেট সাবধান। এর মানে কি জানেন? যেই মাত্র বলছে পকেট সাবধান, আপনি পকেটে হাত দিছেন, পকেট মার দেখছে আর পকেটে টাকা আছে।
ও পকেট মারকে বুঝাই দিল ওর পকেট টাকা আছে। খেলা দেখতে দেখ পর্যায়ে কিসের একটু শিকড় একটু তাবিজ কয় দুইশো টাকা। আপনি দুশো টাকা দিয়ে তাবিজ কিনছেন, তাবিজ কেনার পর আব্বা অসুস্থ, কমলা কিনবেন, সেটা কিনা হয় নাই, বাড়িতে আসতে সাহস পাবেন না, পাবেন? এক পর্যায়ে বাড়িতে আশাই লাগবে আপনার। আপনি যখন বাড়িতে আসবেন মা বলবে বেটা কমলা কই, টাকা কি করছ, বলেন তো আপনারা জবান দিয়ে কি বের হবে? হ্যাঁ, কমলা কিনছেন, কমলা কিনেন নাই, খেলা দেখছেন, তাবিজ কিনছেন, এটাকে আপনি ভুইলা গেছেন? কি ভুইলা গেছেন? ভুলেন নাই, মনে আছে, কিন্তু বাপ মায়ের কুবানের ভয়ে, বাটাম ফাটানোর ভয়ে আপনি মুখ দিয়া বলতে পারবেন না। আপনি জীবনে যা করছেন সব আমার আল্লাহ রেকর্ড করেছেন, কোট করেছেন। আমার আল্লাহ সুন্দর করে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি জীবনে যা করছো সব আমি তোমার কিতাব আকারে, বই আকারে লিপিবদ্ধ করে দিব। কিয়ামতের দিন তোমার হাতে দেওয়া হবে, মুমিনদেরকে দেওয়া হবে সামনে থেকে, মুনাফিকদের দেওয়া হবে পিছন থেকে। আপনি কার চাউল চুরি করছেন, কার থেকে বিজিবির কাঠ দিয়ে টাকা নিছেন, রাস্তায় কাজ করতে গিয়ে রড কয় টাকার মারছেন, রড কতটুকু কমছেন, সিমেন্ট কয় বস্তা কম দিছেন, দুনিয়ার কেউ জানে না। আপনি পিআই কে ঘুষ দিয়া মাস্টার রুল টাইট করেছেন, দুনিয়ার মামলা থেকে বাইসা গেছেন, কিন্তু আমার আল্লাহর মামলা থেকে বাঁচতে পারেন না। দুনিয়ায় গোপন করে খাইছেন, কিয়ামত আপনার গলায় রডের বোঝা, সিমেন্টের বস্তা সব লটকায় দেওয়া হবে। এবার কয় লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল? সবাই কয় ভালো ছিল। ফতুয়া দিছে, সবাই ভালো কন, আল্লাহ তারে ভালো বলে চালায় দিবে। আমার আল্লাহ এত বুকা না, আমার আল্লাহ কারো দালালি পছন্দ করে না। আল্লাহ দেখবে আমল, কি দেখবেন আল্লাহ? আমল দেখে বিচার করবেন, আমল দেখে রায় দিবেন। আমরা যারা বিএনপি করি, রোড রবারি করি, চান্দাবাজি করি, বিএনপি করে বলে কোনো বিচার নাই। কথা কন না কেন? বিগত সতেরো বছর যারা আওয়ামী লীগ করছে, চান্দাবাজি করছে, রোড রবারি করছে, হাট দখল করেছে, আওয়ামী লীগ করে বলে কোনো বিচার নাই, ঠিক না? কিন্তু আল্লাহ কিন্তু এমন না, আল্লাহর বান্দা আল্লাহ বিচারের মানদণ্ডে তুলবে। কি খারাপ ওয়াজ করতেছি? এই ওয়াজ কবরস্থান দরকার নাই, এখানে কথা কওয়া যাবে না মামু, যেই হোক চুপচাপ থাকা লাগবে।
কি ওয়াজ ঠিক আছে তো নাকি? এখানে আইসেন কি জন্য? এগুলো জানার জন্যই তো নাকি আশা লাগবে এখানে। এবার সবাই কয় লোকটা বল, তোমরা সবাই ভালো কও, আল্লাহ তারে ভালো বলে চালায় দিবে। আল্লাহ কয় আমি এত বোকা না, তুমি অকাম কুকাম করবা আর আমি তোমারে চালায় দিব, আমি আল্লাহ এত বোকা না। সবাই কয় লোকটা ভালো ছিল, পাশে তাই কয় শালা খারাপ ছিল। কন্যাকে আমার ঠাকি চান্দা নিছে, আমার জমি দখল করে নিছে, আমার টিসিবির কার্ড, আমার টিসিবির লাইসেন্স নিয়ে আনিছে জোর করে। কথা কন্যাকে কেউ দেখে না, কে দেখে? আপনি জোরে বললে মারবে, জোরে বললে মামলা দিবে। রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে বলেন আল্লাহ আল্লাহ শক্তি পারি না, গায়ে বলে পারি না, আল্লাহ বিচারটা তুমি করো। সতেরো বছর যেই কাজ করেছে আমার আল্লাহ তার বিচার করছে না করে নাই? আগামী দিনে যারা আসার চেষ্টা করতেছেন অন্যায় করবেন, আল্লাহ আপনাদেরও ছাড় দিবে না, দিবে ছাড় দিবে না। মানুষ অন্যায় করতে থাকলে, গুনাহ করতে থাকলে মানুষের দিলটা মরে যায়, আর মানুষ নে অন্যায় হারাম হালাল বাঁচার সুযোগ পায় না। আল্লাহর বান্দারা এবার সবাই কয় লোকটা ভালো ছিল, আল্লাহ কয় ভালো ছিল না, ভালো ছিল কি ছিল না আমার কাছে রেকর্ড আছে। কি আছে? দুই কান্দে দুই মোহরি লিখেতেছে ডায়েরি, দলিল দেখে রায় দিবে। ঠিক না? হ্যাঁ, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকের কাঁধে আছে না নাই? ওরা কি ঘুষ খায়? ওই উপজেলা পিআইরা মাথার টুপি দেওয়ার পরেও ঘুষ খায়। আমি নিজের চোখে দেখছি, উপজেলা মসজিদে জহুরের নামাজ পড়তে উঠছি, আল্লাহর এক বান্দা উঠছে নামাজ পড়তে। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সরকারি চাউল বরাদ্দ দিলে ঘুষ ছাড়া কিন্তু হারামজাদারা মাস্টার রুল জমা নেয় না। ঠিক আছে না? পাক্কা হারামজাদা। আবার একটু পরে টুপি দিয়ে মসজিদে যায়। আমি নিজেও কত দিছি হিসাব নাই, দিছি তো বাধ্য, আমার তো কোনো শক্তি নাই। সরকারি চাউল নিছেন বলেই দেওয়া লাগেছে। এজন্য মসজিদ মাদ্রাসাগুলা সরকারি অনুদান পরিহার করে চলা দরকার।